জীবনে আমার দুঃখো শেষ হলনা। সুমন জীবনে অনেকবার দুঃখের সম্মুখীন হতেন। তার জীবনের প্রথম দুঃখ হয়েছিল তার বাবার অপারেশনের সময়। সে তখন খুব ছোট ছিলেন, কিন্তু বাবার অসুস্থতা ও অপারেশনের দৃশ্য তার মনে আবারও অচেনা রকমে জাগিয়ে দেয়। তারপরেও জীবন তাকে পরীক্ষা দেয়, কখনো আয় কখনো অসুস্থ হয়ে যায়। তবে সুমন সবসময় আশার প্রতীক হিসেবে উত্তরণের জন্য প্রস্তুত থাকে। একদিন সুমনের জীবনে একটি বড় পরিবর্তন আসে। সে যখন বিশেষ করে সন্ধ্যার পর অন্ধকারে একক থাকে, তখন তার মন সবসময় অতীতে চলে যায়। তার অজানা অভিযানের মধ্যে সুমন একটি গভীর অনুভূতির আদান প্রদান করে এবং সমস্যার মুখোমুখি হয়ে দাঁড়ায়। সে আবার অন্যদিকের দিকে হাঁটতে শুরু করে, নিজের শক্তি এবং ইচ্ছাশক্তির সাথে পরিচয় হয়ে ওঠে। সুমনের জীবনে সূর্যের প্রথম আলো আসে একদিন। সে এবার জানে এটা একটি অনবদ্য পাঠ্য। দুঃখের সময় যখন তিনি একলা থাকবেন, সে নিজের সাথে সাক্ষাৎ করতে পারবেন। আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।